করেন, এই ধরনের ঘটনাগুলো কি সত্যি ফেস করছিল বা এই ধরনের ঘটনাগুলো কি মহিলাদের সাথে হচ্ছিল?
হ্যাঁ, হচ্ছিল, হয়েছে তো।
কারা করছিল?
এই তো শিবু হাজরা, ওনারা তো জেলেই গেছে। ওদের প্রভাবটা প্রচুর পরিমাণে বেড়ে গেছিলো। হ্যাঁ, সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল। ওদের মধ্যে ওদের বিরুদ্ধে যদি মুখ খোলা হতো, তাদের জীবনহানির আশঙ্কা একটা ছিল। অন্যায়টা তো অন্যায়, অন্যায়টা যখন কারোর সাথে হয়েছে সেই অন্যায়ের প্রতিবাদের জন্যেই কিন্তু আমরা এটা বলার। এখন চাইছি গুন্ডা সন্ত্রাসবাদী ওদের শাস্তি হোক।
এতগুলো অভিযোগ উঠলো এই শিবু হাজরা, উত্তম সর্দার তার বাহিনীদের বিরুদ্ধে, এত মহিলা অভিযোগ করলেন, পাল্টা আপনাদের দলের তরফ থেকে বলা হচ্ছে সাজানো ঘটনা।
না, এটা সম্পূর্ণ মিথ্যা, সত্যি ঘটনা। এত মহিলারা যে প্রতিবাদ করেছে, বিশেষ করে রেখা পাত্র সহ যে সমস্ত মহিলারা এসেছেন, ওরা তো কোনো দলগতভাবে করেনি। ওরা সাধারণ নারী হিসেবে তাদের উপর যে দীর্ঘ 11 বছর ধরে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের ঘটনা তারা খুলে বলেছে।
শুধুমাত্র সন্দেশখালীতে সার্বিকভাবে মহিলা নির্যাতনের অভিযোগে মুখ খুলেই নিজের দলের অস্বস্তি বাড়াননি তৃণমূলের পঞ্চায়েত সমিতির এই সদস্যা। তৃণমূলেরই এক নেতা তারও শ্লীলতাহানি করেছিলেন বলে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন তিনি।
বিষ্ণুপদ প্রামাণিক, উনি তো একরকম মানে সন্ত্রাসবাদী। এখানে বুথে তো পুরো সন্ত্রাস চালায়, গুন্ডা মস্তানের মতো ওনার ভাব ভাব, নানা অছিলায় ফোন টোন করে আমাকে এবং ফোনে কুপ্রস্তাব দেয়। সাথে আমি যদি রাজি না হই উনি উপর মহলে জানিয়ে দেওয়ার জন্য ভয় দেখাতো সবসময়। অভিযোগ আমি করেছি, এফআইআর করেছি থানাতে, সন্দেশখালী থানাতে আমি যোগ দেব কালকের করেছি।
কোন থানাতে?
নানা রকমভাবে ব্ল্যাকমেল করতো, বাজে বাজে আমার ছবি পিকচার এইসব চাইতো। শিবু হাজরা এবং উত্তম সর্দার ওনাদের নাম ভাঙিয়েই উনি আমাকে ভয় দেখাতো।
এই আসামি এ বারংবার উত্ত্যক্ত করত এবং তাকে তার সঙ্গে যদি খারাপ সম্পর্ক না স্থাপন করেন তাহলে তাকে নানা রকম।